এই যে বলে আপনারা পানি দেখতে পাচ্ছেন, এটা হইতেছে আপনার জীবনের মতো। জাস্ট কল্পনা করেন, এটা হইতেছে আপনার জীবনের মতো। এখন এইটা হইতেছে আপনার সারাউন্ডিং, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ওভারঅল স্পেসে যারা আছে জীবনের, আপনার ভাই ব্রাদার যারা অলমোস্ট বিভিন্ন ইউনিভার্সিটি এক্সাম দিচ্ছে। তো এই টি ব্যাগ যদি আপনার সারাউন্ডিং হয়, আপনার সোসাইটি হয়, আর এই বোলটা যদি আপনার লাইফ হয়, যখন আপনি টি ব্যাগ মানে এই বোলের ভিতর দিচ্ছেন, মানে আপনার লাইফের ভিতর যখন দিচ্ছেন, দেখেন সাডেনলি যে এখানে হচ্ছে আপনার একটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বোলের কিন্তু কালার আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো খুবই ইন্টারেস্টিং, তাই না, যে সাডেনলি হঠাৎ করে আপনার জীবনের সব সিকোয়েন্স চেঞ্জ হয়ে গেল। এভাবে আমাদের প্রতিনিয়ত এই যে টক্সিক সারাউন্ডিং, ভাই ব্রাদার আছে, সব কিছু আছে, এটা প্রতিনিয়ত হচ্ছে আমাদের জীবনকে এরকম শেষ করে দেয়, ঠিক এই টি ব্যাগের মতো। সো এই সিচুয়েশন, এই সিকোয়েন্সিয়াল যে ব্যাপারটা আছে, এখান থেকে আসলে কিভাবে নিজেকে সেভ করবেন, কিভাবে নেক্সট মুভমেন্টে এগিয়ে যাবেন, এটা কিন্তু আপনার এখনই সব থেকে ভাবার গুরুত্বপূর্ণ জায়গা। তো এভাবে হচ্ছে আজকে আমরা আমাদের ওভারঅল ডিসকাশন শুরু করব। খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আমি যেটা নিয়ে কথাবার্তা বলতে যাচ্ছি। নেক্সট 4-5 মিনিট আমার সাথে থাকেন, আপনি আপনার জীবনের নেক্সট স্টেপে আসলে কি করা উচিত তার ওভারঅল অ্যাব্রিভিয়েশন পেয়ে যাবেন।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আজকে টোটাল ব্যাপারটাকে আমরা মোট 5টা বিষয়ে ভাগ করব। ফার্স্ট অফ অল হচ্ছে যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছেন তাদের জন্য। আপনারা অলরেডি জানেন যে আপনাদের আর কোনো ওয়ে নাই, কারণ এই লাইফটা আপনারা বিগত 1.5 বছর যাবৎ এরকম টক্সিক করে ফেলছেন এই চায়ের টি ব্যাগের মতো, ঠিক আছে? যত বেশি নিগড়াচ্ছেন টক্সিক হচ্ছে। So this is your last moment. যারা সেকেন্ড টাইমের স্টুডেন্ট আছেন, গুচ্ছে একটা অ্যাভারেজ স্কোর পেয়েছেন, অ্যাট the same time যারা এখন লাস্ট হোপ নিয়ে বাঁচতেছেন বা মনে মনে চিন্তা করতেছেন যে হ্যাঁ এই স্টেপে যেভাবেই হোক যেখানেই হোক একটা সিট আপনার প্রয়োজন, দেন খুবই স্ট্রংলি আপনার গাটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন যেন এই যে 70টা সিটস আছে গুচ্ছের আন্ডারে, এটা 100% যেন আপনার একটা অপশন থাকে। যারা সেকেন্ড টাইমার আছেন, অনেক আর্থিক সংকট ফেস করতেছেন, কোনো হোপ খুঁজে পাচ্ছেন না, তারা যদি চান সরাসরি আমাদের আরইউর প্রিপারেশনের ফাইনাল রিভিশনে কানেক্টেড হয়ে যান উইথ মাস্টার ক্লাস, যেখানে আপনি রেকর্ডিং পাচ্ছেন, লাইভ ক্লাস পাচ্ছেন, 1-to-1 session পাচ্ছেন, একদম আনলিমিটেড প্র্যাকটিস পাচ্ছেন। আমাদের ডেইলি ক্লাস হচ্ছে, ডেইলি 1.5 থেকে 2 ঘন্টা আমি আপনাদের সাথে আছি সরাসরি লাইভে। অলরাইট, এটা কিন্তু খুবই দারুণ একটা অপরচুনিটি আপনাদের জন্য। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট, অলমোস্ট অনেক সংখ্যক স্টুডেন্ট আমরা দেখেছি যে অনেক ইউনিভার্সিটিতে সফলভাবে পাশ করেছে, but they didn't crack the seats. So এই মুহূর্তে কিন্তু তাদেরও মনের ভেতরে একটা খুবই দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে, তারা আসলে বুঝে উঠতে পারছে না যে আসলে কি করা উচিত। সেকেন্ড টাইম প্রিপারেশন নেবেন, বাট ফার্স্ট টাইম কি আসলে এভাবেই সময়টা শেষ হয়ে যাবে? সো আপনাদের জন্য এই সেম টক্সিক গল্পের উদাহরণ। আসলে আপনারা এখন যে কাজ করবেন, আপনারা ধুমায় নিজেদের গোল স্থির করুন। অলরেডি অনেক ইউনিভার্সিটিতে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছেন, যে কোন ইউনিভার্সিটি আপনার জন্য সুইটেবল হতে পারে, পরবর্তী সেকেন্ড টাইম আপনি কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন। আদারওয়াইজ আপনারা যদি চান যে ফার্স্ট টাইমে নিজেদের জায়গাকে সিকিউর করার জন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকার জন্য, দেন গুচ্ছ হচ্ছে আপনাদের জন্য একটা বেস্ট অল্টারনেটিভ। ট্রাস্ট মি, এই গুচ্ছের উপরে আসলে আর কিছু হইতে পারে না। যদি 70 সিটসের জন্য আপনি প্রপার ওয়েতে ফাইট করেন, দেন এই টক্সিক লাইফ থেকে এটি টি ব্যাগের মতো এটাকে আপনি আস্তে করে সরিয়ে দিতে পারেন, ঠিক আছে? সো ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনার যে আপনি এখন কি করে নিজেকে সার্ভাইভ করাবেন। থার্ডলি যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে কীভাবে এই টক্সিসিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, এটা নিয়ে যদি আমি কথাবার্তা বলি, the most common scenario আমরা সবসময় চাই একটা স্টুডেন্টকে একটা প্রপার ওয়েতে হেল্প সাপোর্ট করার জন্য, ফার্স্ট টাইমার হোক সেকেন্ড টাইমার হোক, বাসা থেকে আর সাপোর্ট দিচ্ছে না, বাসা থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, চান্স না পেলে বিয়ে দিয়ে দিবে, নানাবিধ কমপ্লিকেশনে যারা ফেস করতেছেন, যারা মেন্টালি মোটেই স্ট্যাবল নাই, আপনারা কেবল সদ্য ইউনিভার্সিটিতে এক্সাম দিচ্ছেন, তারপরেও আপনাদের কি পরিমাণ প্রেশার, তাই না? আমরা প্রায় সময় কিন্তু এই ব্যাপারগুলো দেখেছি আর অলরেডি নিতান্ত হচ্ছে। অনেক স্টুডেন্ট অনেক ব্যাড অ্যাটেম্প্ট নেয়। তো আমরা চাই, সবসময় বলেছি যে আপনারা free of cost online exam attend করেন। 6th+ exam আমরা অনলাইনে আপনাদের জন্য রেখেছি। আপনাদের অনেক সংখ্যক স্টুডেন্টের আসলে অনেক রিকোয়েস্ট ছিল, যার কারণে আমরা আমাদের আরেকটা এক্সট্রা এক্সাম এক্সপ্যান্ড করতেছি। মানে আগামীকালকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য 7th exam রাখছি, যার 7th complete correction আপনি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন আমরা 10,000 মাইলস্টোন খুব তাড়াতাড়ি ফিল আপ করতে পারি। অলরাইট, সো এই ওভারঅল ব্যাপারের উপর বেস করে যারা একটা কমপ্লিকেশনে আছেন, সরাসরি আমাকে নক দিন, আপনার দ্বিধাদ্বন্দ্ব, আপনার কমপ্লিকেশন আমার সাথে শেয়ার করুন। Description box, inbox always open. আমাদের টিম সবসময় আপনাদের বেস্ট কনসালটেশন দেওয়ার ট্রাই করবে যে what should you do for your next movement. এখনও সময় শেষ হয়ে যায়নি, রাজশাহী ইউনিভার্সিটি 6 দিন বাকি, গুচ্ছের কমপ্লিট 15 দিন বাকি। আপনারা জানেন এই মাসের লাস্ট উইকে গুচ্ছের এক্সাম কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফর that reason আপনাকে কমপ্লিট ওয়েতে নিজেকে গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, যেন এই টক্সিক লাইফটা যেন না হয়। দেখেন কি পরিমাণ টক্সিক হয়ে গেছে এখন, প্রথমে ফ্রেশ ওয়াটার ছিল, এখন পুরোপুরি টক্সিক হয়ে গেছে। সো এখন কি করবেন আপনি, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এটা আপনি যদি না ভালো করে সেটেল করতে পারেন, দেন এই বছর কিন্তু আপনার আর চান্স হবে না। ফোর্থ নাম্বার যে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে কিভাবে টক্সিসিটি থেকে নিজেকে সেভ করা যেতে পারে। আপনি এতদিন যা করছেন করছেন, it's okay, it's over, it's almost done. First টাইমের স্টুডেন্টদের জন্য বলতেছি, এখন সেলফ স্টাডি করতে হবে, সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতে হবে। জুন মাসের 4 তারিখ, জুন মাসের লাস্ট থেকে, হ্যাঁ জুন মাসের লাস্ট থেকে আপনাদের কিন্তু এইচএসসি এক্সাম, যারা 25-26 সেশনে এইচএসসি এক্সাম দিচ্ছে তাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা কমপ্লিট 2 থেকে 3 মান্থস টাইম পাচ্ছেন। So I will 100% recommend you, যদি আপনাদের সেকেন্ড টাইম কোথাও ইচ্ছা থাকে তাহলে 100% আপনারা ট্রাই করেন এই টাইমটাকে কাজে লাগানো, যেন সেকেন্ড টাইমের স্টুডেন্ট, ফার্স্ট টাইমের স্টুডেন্ট 25-26 সেশনে যারা পরীক্ষা দিবে তাদের যেন আপনি টেক্কা দিতে পারেন। বিশেষ করে যারা 24-25 সেশনের স্টুডেন্টরা আছেন, আপনারা যেন ইনস্ট্যান্ট তাদের একটা ফাইট ব্যাক দিতে পারেন, আপনারা যেন তাদের থেকে এক ধাপ এগিয়ে থাকেন। রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের প্রস্তুতি নিয়ে ফেলেন, প্রিপারেশন নেন। অলরেডি আপনারা জানেন কী কী পড়তে হবে, কোন কোন জায়গা গুরুত্বপূর্ণ, এভরি সিঙ্গেল থিং আপনারা জানেন। জাহাঙ্গীরনগরকে টার্গেট করেন, আপনারা জগন্নাথকে টার্গেট করেন, কেইউকে টার্গেট করেন, যারা সায়েন্স থেকে আসেন তারা ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোকে টার্গেট করেন, কমপ্লিট প্রিপারেশন নেওয়া শুরু করেন। প্রিভিয়াসলি যা যা পড়েছেন সবগুলোকে আলাদা আলাদা নোট করেন, নিজের মতো করে সেটেল করেন। আপনি একটা কানেক্টর তৈরি করেন, এইটা পড়বেন, এইটা পড়বেন, দেন ওটাকে একসাথে কানেক্ট করেন, ধুমায় পড়েন। You will 100% get your positive feedback. Remind you again যে এটা হয়, এটাই ফ্যাক্ট আলটিমেটলি। ফিফথ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে যে যারা সদ্য দেখতেছেন 26 সালে যারা এইচএসসি এক্সাম দিবেন, আমাকে সরাসরি দেখছেন এখন বিভিন্ন স্পেসিফিক জায়গায় অলরেডি আমাকে যারা নক দিচ্ছেন তাদের বলবো যে আপনারা যারা 24-25 সেশনে স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, 25-26 সেশনে যে সকল স্টুডেন্টরা পরীক্ষা দিবে তাদের মতো ভুল না করতে। You will 100% prepare yourself right now. এখন থেকে অল্প অল্প করে হিন্টস নেওয়া শুরু করেন। যাদের এসএসসির অবস্থা খুবই বাজে, যারা এইচএসসিতে একটা অ্যাভারেজ পজিশনে আছেন, যেন নিজেদের ফার্স্ট অ্যাটেম্পেই চান্স হয়ে যায় সেকেন্ড টাইম, অর যারা ভবিষ্যতে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি 100% ট্রাই করেন। এই যে টক্সিসিটি আছে চায়ের কাপের এই টক্সিসিটির মতো, এটার থেকে নিজেকে সেভ করুন আর এখন থেকে অল্প অল্প করে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। Admission test it's not a piece of cake. এটার জন্য আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, এটার জন্য আপনাকে অনেক বেশি মেন্টালি স্ট্রেস নিতে হবে, অনেক বেশি রিস্ক নিতে হবে, অনেক বেশি পরিমাণে হার্ডওয়ার্ক করে এগিয়ে যেতে হবে। But in the end of the day কেউ আপনার কথা মনে রাখবে না যতক্ষণ আপনি চান্স পাচ্ছেন, ইভেন আপনার ফ্যামিলি মেম্বারও মনে রাখবে না। ঠিকই আজকে না কালকে যারা যারা পরীক্ষা দিচ্ছেন পরশুদিন দেখবেন যে আপনি কোথাও চান্স পাননি, বাসার থেকে অনেক টাকা নিছেন, 2000, 10,000, 20,000। In the end of the day কী হয় যে ওই টাকাটা আপনি নিছেন কিন্তু কোনো আউটকাম তাদের দেখাইতে পারেন, আপনাকে খোঁচা দিচ্ছে। ফ্যামিলি ক্রাইসিস বলতেছে, ইকোনমিক্যাল ক্রাইসিস বলতেছে, সোশ্যাল ক্রাইসিস বলতেছে, ন্যাশনাল ক্রাইসিস রাইট now বাংলাদেশে আছে অনেক হিউজ একটা ন্যাশনাল ক্রাইসিসে। বাংলাদেশের ভবিষ্যৎ এক্স্যাক্টলি কোন দিকে যাচ্ছে এটা স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। যেখানে আপনি যান এই টক্সিসিটি ছাড়া আপনি আর কিছুই পাবেন না। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনার পার্সোনাল লাইফ থেকে শুরু করে আপনার ফ্যামিলি লাইফ থেকে শুরু করে আপনার যে কোনো স্পেসে এই টক্সিসিটি এর ভেতর থেকে আপনাকে জয় করতেই হবে। এই অ্যাডমিশন টেস্টের জার্নি 100% আপনাকে জয় করতেই হবে। যেভাবেই হোক আপনাকে সাকসেসফুলি কোথাও না কোথাও চান্স পেতেই হবে। আদারওয়াইজ আপনি কিন্তু এন্ডলি কি করবেন আসলে আপনি এটা চিন্তা করেন এখন, what should you do for your next attempt, কি হইতে পারে এখন থেকে আপনাকে চিন্তা করতে হবে।
এইভাবে আপনি যদি নিজেকে না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আসলে কোনো দিন শেষে আউটকাম আসতেছে না। হ্যাঁ, যাদের বাবা মার টাকা আছে তারা তো প্রাইভেটে পড়বে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা ন্যাশনালে ফর্ম কাটছে তারা তো ন্যাশনালে পড়বে, it's not a bad deal. But হ্যাঁ, government university it's a different taste, different culture, atmosphere. So কেন আপনি এটাকে গ্র্যাব করবেন না? গভর্নমেন্ট আপনার প্রতি পিছনে প্রত্যেক ইয়ারে 2 থেকে 3 লাখ টাকা খরচ করতেছে গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে। আপনি যে হলের ফ্যাসিলিটিস পাচ্ছেন, আদার্স ফ্যাসিলিটিস পাচ্ছেন, একটা এত বড় একটা ক্যাম্পাস পাচ্ছেন, এসি রুমে ক্লাস করতেছেন, কালচারাল গল্পগুলো এনজয় করতেছেন, ইউনিভার্সিটি একটা ট্যাগ, আপনাকে সবাই আলাদা সম্মান করবে, আপনি মানুষের ট্যাক্সের টাকায় পড়াশোনা করতেছেন, এটা আসলে অনেক বড় একটা advantage. So why should not you take this advantage, তাই না? এই জন্যে গুচ্ছের 70টা সিট, রাজশাহী ইউনিভার্সিটি 120টা সিটস, টোটাল 190টা সিটস রয়েছে। ইন the last moment এটার জন্য 100% নিজেকে প্রিপেয়ার করুন। অ্যাডমিশন টেস্টে গুচ্ছের জন্য যে যত আর্লি প্রিপারেশন নেওয়া শুরু করবে সেই তত বেশি সাকসেসফুল হবে। আমাদের প্রি রেজিস্ট্রেশন, প্রি বুকিং চলতেছে, আমরা এবার খুব লিমিটেড রাখছি গুচ্ছের প্রিপারেশনের জন্য। সো যারা এখন লাইভ দেখছেন নিজেরা আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, আমাদের সাকসেস রেশিও দেখেন। অলমোস্ট অনেক স্টুডেন্ট তাদের ওপিনিয়ন জানিয়েছে আমাদের পডকাস্টে, আমাদের সাকসেস স্টোরিতে, দেখে আসতে পারেন, তাদের কাছে আস্ক করেন আমরা কেমন আপনাদের গাইডলাইন দিয়েছি, কতটা ফ্রি সাপোর্ট দিয়েছি, কতটা বিরক্তহীন ছাড়া অনলাইনে 100% টাইম আপনাদের সাথে ছিলাম। রাত 12টা, 1টা, 2টা, 4টা, 5টা, any time any moment, just যারা নক দিয়েছে আমি ইনস্ট্যান্ট সবার কথা রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। সো এই 100% অ্যাডভান্টেজ যে গ্র্যাব করতে পারবে না তার মতো আসলে হতভাগা এই বাংলাদেশের অ্যাডমিশন ইন্ডাস্ট্রিতে আর নাই। সো ডিসিশন is your, আপনি কি করবেন, আপনি কিভাবে এগিয়ে যাবেন, কার কথা শুনবেন, কতটুকু শুনবেন, কে আপনাকে গাইডলাইন দিবে, কে আপনার মেন্টর হবে, কার লিডস আপনি ফলো করবেন, কিভাবে নিজেকে খুবই কম খরচে কম হ্যাসেলে বাসায় বসে রিল্যাক্সে মার হাতে গালে তোলা খাবার খেয়ে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিয়ে সেকেন্ড টাইম চান্স পাবেন। 25-26 সেশনে আর 24-25 সেশনে আপনি সফলভাবে এই আরইউ 120টা সিটস, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় মিলে মোট 70টা সিট, টোটাল 190টা সিটসে সাকসেসফুলি চান্স পাবেন। এটা সম্পূর্ণ আপনার ডিসিশন। সো ট্রাই করেন যে ঈদের আগে, আগামী মাসের 7 তারিখে ঈদ, সো ঈদের আগে আপনার বাবা মাকে একটা গুড নিউজ গিফট হিসাবে, উপহার হিসেবে দেন। তাকে বলেন, তাকে জড়ায় ধরে কান্নাকাটি করেন যে আপনি অনেক তারা আপনার পিছনে মানে অনেক টাকা পয়সা খরচ করেছে, so this is your success, আপনি তাদের জন্য এতটুকু করতে পেরেছেন, thank you, thank you so much, এরকম বলে তাদের সাথে গ্র্যাটিটিউড শেয়ার করেন। দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। So this is your last chance, this is your last hope. তো এর উপর আমার মনে হয় না যে আলটিমেটলি কেউ আপনাকে মোটিভেশন দিবে বা আপনি আলটিমেটলি কোনো পারফেক্ট ওয়েতে এগিয়ে যাবেন এই টক্সিসিটি থেকে। সো যারা এরকম টক্সিসিটি ফেস করতেছেন তাদের সবাইকে চিয়ার্স।
আর এই টক্সিসিটি গিলে ফেলেন, যেরকম আমরা চা খেয়ে যাই, আর নিজেকে নতুনভাবে তৈরি করেন ফর নেক্সট 20 ডেজ, ঠিক আছে? খুব সম্ভব এই মাসের লাস্ট উইকেই গুচ্ছের যেহেতু এক্সাম অনুষ্ঠিত হচ্ছে। সো মোটামুটি যারা আমাদের দেখলেন এখন, সবাইকে অনেক অনেক thanks. আমরা আমাদের নেক্সট